তো এই দুপুরবেলা হচ্ছে আগে তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে। এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে আজকে?
চান্দা মাছ, রূপচাঁদা।
হ্যাঁ, সান রূপচাঁদা কই?
এই তো
ও রে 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 রে, সাইজ কি? এটা সাইজের মাছ।
ওই ভাই সাইজের কথা কওয়া লাগে না, একটা তিনশো গ্রাম চারশো গ্রাম এই সাইজের, তিনশো গ্রাম চারশো গ্রাম এই সাইজের।
এই যে দেখেন রূপচাঁদা, বাহ! হ্যাঁ, বিশাল সাইজের রূপচাঁদা। দেখেন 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 কি দারুণ, কি দারুণ। হ্যাঁ জসিম, এত বড় সাইজের রূপচাঁদা কই পাইলা?
হ্যাঁ ভাই, ফিশ বেলি থাকতে বললে ভাই কোনো মাছের অভাব আছে?
মাছের অভাব আছে সেটা।
হ্যাঁ,
ও ফিশ বিলি আছে পাইছো, আরও আইছো ফিশ বিলির কাস্টমারের জন্য কেওড়া নিতে।
ক্যামেরা নেই একটু খামোই।
সো এখন তো আজকে তো খাওয়া দাওয়া হবেই না, এজন্য কি সব থেকে ভালো মাছগুলোই নিয়ে আইছো?
হ্যাঁ, ভালো মাছ, আমার মাছ সবই ভালো ভাই, কোনো মাছ খারাপ কোনো কাস্টমারে করতে নাই।
তাই তাই না, সবই ভালো, কোয়ালিটি গ্যারান্টেড।
হুম,
ওকে, তো এখানে কয় পিস আছে রূপচাঁদা?
পাঁচ পিস, পাঁচ পিস ভাই,
কই চার পিস দেখা যাইতেছে। এই পাঁচ পিস ওয়েট কতটুকু?
পাঁচ পিসে ওইটা হচ্ছে তোমার দুই কেজি তিনশো গ্রাম।
দুই কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ,
এত বড় সাইজ, বলো কি? হ্যাঁ, বিশাল সাইজের রূপচাঁদা তাইলে। তো এখানে হচ্ছে আপনার এই তিন পিস আছে মনে হয় চাইনিজ না?
হুম।
একটা দুইটা এই তিনটে, তিনটে চাইনিজ আর এইটা আর ওইটা হচ্ছে দেশি। এই টোটাল পাঁচ পিস রূপচাঁদা। তো এগুলো রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।